দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করছি যে ইতিমধ্যে জল কামান, সাউন্ড গ্রেনেড এবং লাঠিচার্জ করে তাদেরকে ছত্রভঙ্গ করে দেওয়ার চেষ্টা করলে দর্শক আইন শৃঙ্খলা বাহিনী পানি, জল কামান, টিয়ার সেল এবং সাউন্ড গ্রেনেড দিয়ে তাদেরকে গ্যাস দিয়ে ছত্রভঙ্গ করে দেওয়ার চেষ্টা করলো। তারা কিছুক্ষণ পর পরে এসে আবার ব্যারিকেড ভেঙে একেবারে তো রণক্ষেত্রে পরিণত হয়ে গেল। দর্শক, এই বাইতুল মোকাররমের যে মোড়টি রয়েছে সেই মোড়ে দর্শক আবারও এগিয়ে যাচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীরা। দর্শক, একের পর এক সাউন্ড গ্রেনেড দিয়ে, জল কামান দিয়ে তাদেরকে ছত্রভঙ্গ করে দেওয়ার চেষ্টা করলো। তারা কিছুক্ষণ পর পরে আবার এগিয়ে আসছে। দর্শক, আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি যে জল কামান নিক্ষেপ করছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, একের পর এক সাউন্ড গ্রেনেড, সাউন্ড গ্রেনেড এবং জল কামান এবং একের পর এক তাদেরকে যে সাউন্ড গ্রেনেড দিয়ে তাদেরকে ছত্রভঙ্গ করে দেওয়ার চেষ্টা করলো। তারা কিছুক্ষণ পর পর এসে আবারও জড় হচ্ছে। দর্শক, একেবারে রণক্ষেত্রে পরিণত হয়ে গেল এই যে বাইতুল মোকাররম মসজিদের এই মোড়। কিছুক্ষণ পর পরে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ইট পাটকেল নিক্ষেপ করছে। দর্শক, আমরা আপনাদের তা সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক, আবারও জলকামান নিক্ষেপ করতেছে। দর্শক, আবারও জলকামান জগ- জগন্নাথ বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের জল কামান দিচ্ছে। দর্শক, আমরা আপনাদের তা সরাসরি দেখানোর চেষ্টা করছি। জল কামান, সাউন্ড গ্রেনেড এবং টিয়ার সেল একের পর এক তাদেরকে গ্যাস এবং সাউন্ড গ্রেনেড দিয়ে তাদেরকে ছত্রভঙ্গ করে দেওয়ার চেষ্টা করলো। তারা কিছুক্ষণ পর পর আবারও জড়ো হচ্ছে। দর্শক, আমরা আপনাদের তা সরাসরি দেখানোর চেষ্টা করছি। পুলিশে উদ্দেশ্য করে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ইট পাটকেল ছুটছে। দর্শক, আমরা আবারও দেখানোর চেষ্টা করছি, আবারও জল কামান ছুটছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের ওপর। দর্শক, আবারও সাউন্ড গ্রেনেড, আবারও সাউন্ড গ্রেনেড দিয়ে তাদেরকে ছত্রভঙ্গ করে দেওয়ার চেষ্টা আইন শৃঙ্খলা বাহিনী। দর্শক, একের পর এক সাউন্ড গ্রেনেড এবং লাঠি, একের পর এক সাউন্ড গ্রেনেড, জল কামান, টিয়ার সেল দিয়ে তাদেরকে ছত্রভঙ্গ করে দেওয়ার চেষ্টা। দর্শক, পুলিশকে লক্ষ্য করে এবং উদ্দেশ্য করে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ইট পার ইট পাটকেল নিক্ষেপ করছে। দর্শক, আমরা আপনাদের তা সরাসরি দর্শক দেখানোর চেষ্টা করছি। এই যে দর্শক, পুলিশে উদ্দেশ্য করে জগন্নাথ বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীরা ইট পাটকেল নিক্ষেপ করছে, আমরা তা সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করছি।